আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা যারা মোবাইলে bKash, Nagad, Rocket, mobile banking বা মোবাইলে টাকা লেনদেন করে থাকি বা আমাদের ফোনে অ্যাকাউন্ট খোলা আছে বা আমরা অনেকেই প্রতারণার ফাঁদে পড়ি। তো বর্তমানে অনেকগুলো নতুন নিয়ম সিস্টেম চালু করছে প্রতারকরা, যেখানে আমাদেরকে খুব সহজে তারা বোকা বানানোর চেষ্টা করতেছে। এমন কিছু সিস্টেম বা এমন কিছু লোক আমার কাছে আসলো এই বিষয়গুলো নিয়ে, ভাবলাম যে হয়তো আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত বা সবাইকে একটু সচেতন করা দরকার। আমি দেখলাম যে গ্রাহকের ফোনে বাট মেসেজ আইছে, টাকাও আছে, মেসেজে লেখা আছে এত টাকা পাঠাইছে, এত টাকা আপনার ব্যালেন্সে আছে। তো গ্রাহক যখন ব্যালেন্স চেক করে দেখে যে ব্যালেন্সে টাকা নেই, তো অনেকে কি করে যে মেসেজটা যখন আসে তখন মনে করছে টাকা আছে, কারণ ব্যালেন্স চেক করতে জানে না। অনেক ফ্যামিলিতে বৃদ্ধ, বিশেষ করে ভাতার জন্য, স্কুল ভাতার জন্য অনেকেই বিশেষ করে অ্যাকাউন্ট খুলে থাকে বা তারা জানেও না অ্যাকাউন্টটা কিভাবে পরিচালনা করতে বা কি করতে হয়, তবে তাদের ফোনে অ্যাকাউন্ট খোলা আছে বা বিকাশ খোলা আছে, নগদ খোলা আছে। তো তারা যখন মেসেজটা দেখে বা পাশে কোনো কারো মেসেজটা দেখালো,
সেও সঠিক করে অ্যাকাউন্ট দেখতে জানে না, সে মেসেজটা দেখেই বলতেছে হ্যাঁ টাকা আসছে। তো যার কাছে নিয়ে গেল সে যখন বলছে টাকা আছে, তাহলে তো মোটামুটি শিওর।
প্রতারক চক্র কি করে, যখন টাকাটা পাঠায় বা মেসেজটা পাঠায় ওই নাম্বার আবার ফোন দিয়ে বলতেছে যে হ্যাঁ আপনার ফোনে 10,000 টাকা আছে, 15,000 টাকা আছে, আমার বিশেষ প্রয়োজন বাড়িতে পাঠাইছে, আমার বউ অসুস্থ, মা অসুস্থ, তাদের জন্য টাকাটা পাঠাইছে, ভুলবশত আপনার ফোনে চলে গেছে। এখন কি করতে হবে? তাহলে কি করেন আপনি তাড়াতাড়ি, যেহেতু আপনার ফোনে 10,000 টাকা পাঠাইছি, তাড়াতাড়ি আমাকে 5,000 টাকা এখন দেন, বাকিটা পরে দেন, বা 15,000 টাকা দিছি আমাকে 5,000 টাকা দেন, 10,000 টাকা আপনি রেখে দেন, তো আর জন্য আমাকে 5,000 টাকা পাঠান। তো কই থেকে? দোকান থেকে, আপনার ঘর থেকে হইলো নিয়েও আপনি এখন আমাকে 5,000 টাকা পাঠান, 10,000 টাকা পরে আপনি রাখেন, বা আপনার অ্যাকাউন্টে যে টাকাটা পাঠাইছে টাকাটা পরে তুলি। তো যারা একটু সোজা মানুষ আছে তারা কি করে, ঠিক আছে তো 15,000 টাকা পাঠাইছে, কথা আছে না লোভে পাপ পাপে মৃত্যু, তো 15,000 টাকা পাঠাইছে বাট 5,000 টাকা আছে, তাহলে আমি ঘর থেকে নিয়ে 5,000 টাকা দিই, 15,000 টাকা পরে তুলি। আসলে টাকাটা ব্যালেন্স আছে কিনা তারা জানে না। আর বিশেষ করে মেসেজ গুলো কিরকম আছে সেই স্যাম্পলটা অবশ্যই আপনাদের আমি দেখাচ্ছি। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে স্যাম্পলটা, বিশেষ করে আমরা যদি নগদ থেকে টাকা পাঠাই, আমি যদি আপনাদেরকে স্যাম্পলটা দেখাই তাহলে অবশ্যই দেখতে পাচ্ছেন, আমরা যদি নগদ থেকে টাকা পাঠাই বা বিকাশ থেকে টাকা পাঠাই, কখনো মনে রাখবেন bKash, Nagad, Rocket, mobile financial যে আমাদের সিস্টেম গুলো কখনোই তারা নাম্বার থেকে মেসেজ দিবে না। টাকার যে অরিজিনাল মেসেজ গুলো সরাসরি তাদের অফিসিয়াল ইনফো যে নাম, যেমন বিকাশ যদি হয়ে থাকে বিকাশ লেখা থাকবে, ওই লেখা নাম থেকে আপনার কাছে টাকাটা আসবে, কখনোই নাম্বার থেকে টাকার মেসেজ আসবে না। তো কি করে হ্যাকাররা ফরওয়ার্ড, তো অনেকে যেটা হচ্ছে সাধারণ মানুষ শুধু মেসেজটাই ফোকাস করে, মেসেজটা নাম্বার থেকে আইছে না কই থেকে এসেছে তারা সেটা বোঝে না, তারা মেসেজটাই দেখে। এজন্য আমাদের সর্বপ্রথমত খেয়াল রাখতে হবে, যদি কখনো মোবাইলে টাকা আসে তখন অবশ্যই যদি নগদ থেকে আসে তো অবশ্যই নগদ লেখা থাকবে, কখনো নাম্বার থেকে আসবে না। যদি বিকাশ আসে তো বিকাশ লেখা থাকবে, কখনো নাম্বার থেকে আমাদের ফোনে টাকা আসবে না। এটা বিকাশ হোক নগদ হোক যে কোনো মোবাইল ব্যাংকিং হোক না কেন, যদি আপনি ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করেন তাও অবশ্যই ওই ব্যাংকের নাম থাকবে, ইনফরমেশন থাকবে, কখনো নাম্বার থাকবে না। এটা মাথায় রাখবেন যে কখনো নাম্বার থেকে মেসেজ এসে টাকা আসে এটা সম্পূর্ণ ভুল। যদি আপনার স্কুলের টাকার কথা বলা হয় তাহলে স্কুলের টাকাটা অবশ্যই গভর্নমেন্ট ইনফো থাকবে, তাও নগদ যদি দেয় তাহলে নগদ লেখা থাকবে। যদি আপনার বয়স্ক ভাতা হয় তাও গভর্নমেন্ট ইনফো থাকবে, যদি বিকাশ থেকে দেওয়া হয় তাহলে বিকাশ সিস্টেম থাকবে। এক কথা মনে রাখবেন যে কখনো নাম্বার থেকে টাকা আসে না। হ্যাকার যদি আপনাকে বলে যে হ্যাঁ টাকা দিছে, আপনি অবশ্যই প্রথমত মেসেজের উপরে হেডলাইনটা দেখবেন যে নাম্বার থেকে মেসেজটা আসে ওই মেসেজটা আসে নাম্বার থেকে আসে না বিকাশ বা নগদ থেকে দেওয়া হয়েছে, যে অ্যাকাউন্ট সিস্টেমে দিছে ওই অ্যাকাউন্ট সিস্টেমটা আছে কিনা। তাই সবসময় যখন দেখবেন যে আপনার যে কোনো নাম্বার থেকে মেসেজটা আসছিল তখন বুঝবে সম্পূর্ণ ফেক নিউজ, সম্পূর্ণ ফেক ইনফরমেশন, কোনো টাকা আসে না। আর অবশ্যই আপনারা কি করবেন, যখন কোনো কেউ ফোন দিয়ে বলছে ভুলবশত আপনার ফোনে টাকা গেছে বা এত টাকা পাঠাইছি এটা করেন না, এত কিছু করার দরকার নেই। যদি টাকা দিয়ে থাকে তাহলে হ্যাঁ ওয়েট করেন, আমি আমার অ্যাকাউন্ট চেক করি। অ্যাকাউন্টে চেক করেন ছাড়া কখনো শিওর কাউকে বলবেন না যে হ্যাঁ টাকা আসছে। তাহলে যদি অ্যাকাউন্ট না চেক করে বলে দেন টাকা আছে, তাহলে আপনি ফেসে গেছেন। আর যখন কেউ ভুলবশত আপনাকে টাকা দিয়ে দিচ্ছে এটা বলবে, তাহলে অবশ্যই আপনি তার ফোনটা স্ক্রল করবেন বা যখন সে অনবরত কথা বলতে চাচ্ছে তখন সে ফোনটা কেটে দেবেন। কেটে দিয়ে আপনি চেক করবেন বা কেটে দিয়ে একটু রিল্যাক্স হবেন, তারপর কথা বলেন, সমস্যা নেই, তো ফোনটা কেটে রিল্যাক্স করবেন। আর যখন হ্যাকাররা থাকে তখন তারা কখনোই ফোন কাটতে দেয় না, আপনার কথাটা কন্টিনিউ রাখে বা এক ফোন থেকে আর ফোন ট্রান্সফার করে তারপর আপনার কথাটা কন্টিনিউ রাখে, তারা ফোনটা কখনো চায় না। বিশেষ করে অনেকগুলো হ্যাকার আছে, তারা আপনাকে ফোন দিয়ে কোড চায় বা আমরা অনেকে বলি যে আমার টাকা নিয়ে গেছে, না কোডটা আপনি দিচ্ছেন, সে যখন আপনার ফোন ওটিপিটা দিচ্ছে, আপনি তখন ওটিপিটা যখন তাকে ব্যাক করতেছেন, ওটিপিটা ব্যাক করার কারণে সে ওটিপিটা পাচ্ছে, যার কারণ হলো সে অবশ্যই আপনার অ্যাকাউন্ট হ্যাক করতে পারে। তার ওটিপি কখনোই দিবেন না। আর বিকাশ থেকে বলে যে বিকাশ থেকে ফোন দিচ্ছে, এটা কখনো বিকাশ নগদ থেকে আপনাকে সরাসরি ফোন দিবে না বা ফোন দিয়ে আপনার কোনো তথ্য জানতে চাইবেন না। এটা বিকাশের বা নগদের রুলস, কখনোই তারা এভাবে ফোন দিবে না। এটা প্রাথমিক সমস্যা আমাদের। অনেকে মনে করে যে হ্যাঁ বিকাশ থেকে ফোন দিচ্ছে তাই সকল তথ্য দিতে হবে, বা বিকাশ থেকে ফোন দিচ্ছে যদি আপনি এটা এটা না করেন আপনার বিকাশ বন্ধ হবে না। বিকাশ কখনোই আপনাকে জানাবে না, আপনার সমস্যা আপনাকে খুঁজে বের করতে হবে। বিকাশ কখনোই ফোন দিয়ে এমন কোনো তথ্য দিবে না, নগদ কখনোই ফোন দিয়ে আপনাকে এমন কোনো তথ্য দিবে না। তাই একটু নিজের সতর্কতা থাকে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন। অবশ্যই সবার সতর্কতা নিজে অবলম্বন করবেন এবং সতর্ক থাকবেন। অন্য কাউকে সতর্ক করার জন্য এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।